মুভির শুরুতে একটি মহাকাশ যানকে দেখা যায়। এই মহাকাশ যানটি আরেকটি ট্রেন আকৃতির মহাকাশ যানের উপর নজর রাখছিল। তারপরের সিনে আমরা soniyoকে দেখতে পাই যে ট্রেনের টিকিট দেখাচ্ছিল, মিস্ট্রি ট্রেনের টিকিট। soniyo বলে, আমি তিনটি টিকিটই পেয়েছিলাম, এই জন্য তোমাদের দুজনকে ইনভাইট করলাম। তারপর jiyan ও shizuka বলে nobitaর জন্যও টিকিট নেওয়া উচিত ছিল। সেই সময় nobita চলে আসে আর soniyo বলে তোমার জন্য টিকিট নেওয়া হয়নি, তুমি যেতে পারো। nobita বলে আমি টিকিটের দরকার নেই আমার, আমার টিকিট doraemonকে দেখেছো তোমরা, doraemon আসেনি কয়েকদিন ধরে বাসি। shizuka বলে চিন্তা করো না, soniyo বলে চিন্তা করো না, doraemon বাসায় চলে আসবে, doraemon কোনো বাচ্চা না। এটা বলেই nobita বাসার দিকে চলে আসে, বাসার দিকে যেতে লাগে এক কথায়। nobita বাসাতে যাওয়ার সময় রাস্তাতে একটা চিল্লানি দেয় আর এরপর nobitaর ঐতিহাসিক থিম সং শুরু হয়ে যায়। মে হুঁ কুর্তা রোবো doraemon, মানো ইয়া না মানো, মে হুঁ কুর্তা রোবো। এরপরে তারপরে সিনে nobita বাসায় আসে এবং nobitaর মা nobitaকে বলে doraemon তোমাকে খুঁজছে। এটা শোনার পর nobitaর রিয়াকশন তো দেখতেই পাচ্ছ তোমরা। nobita দৌড় বসায় রুমের দিকে সোজা চলে এসে doraemonকে চিল্লানি দেয়। nobita doraemonকে জড়িয়ে ধরে এবং বলে তুমি কোথায় গিয়েছিলে? তখন doraemon, আমি ভবিষ্যতে গিয়েছিলাম একটা কারণে। ভবিষ্যতে ভবিষ্যতে মিষ্টি ট্রেনের টিকিট নিতে গিয়েছিলাম, তিন দিন লেগেছে দাঁড়িয়ে থেকে লাইনে। doraemon মিষ্টি ট্রেনের টিকিট দেখায় nobitaকে আর বলে এটা কালকের ট্রেন। পরের দিন ট্রেনের কথা jiyan shizuka soniyoকে শোনাচ্ছিল আর soniyo তো হিংসায় দেখতেই পারতেছ nobitaর। soniyo বলে তোমরা nobitaর সাথে যেতে চাইলে যাও তো, আমার শোনেও না এত। এমনিতেও মহাকাশে অনেক বিপদ হয়, উল্কাপিণ্ড এসে লেগে গেলে মহাকাশ যানের সাথে এসব শোনা nobita দৌড়। doraemon বলে আমি তো শুনিনি, হাসতে হাসতে বলে আমি তো শুনিনি যে ট্রেনের কখনো অ্যাক্সিডেন্ট হয়, তাও মহাকাশে। পরের দিন রাতে doraemon ও nobita ট্রেনের উদ্দেশ্যে রওনা দেয়। এসে পাহাড়ে এসে বসে এবং ট্রেন চলে আসে। ভাই এটা ট্রেন না কি আকাশ থেকে উঠতেছে ভাই, এই ট্রেন তো অস্থির এক লেভেলের। ট্রেন আসার পর nobita ও doraemon ট্রেনে উঠে পড়ে। সাত নাম্বার বগি ছিল ওদের। ওরা ওঠার পর ট্রেনটা রন চালু হয়ে যায়। চালু হওয়ার পর এরা মানে হচ্ছে আকাশে উড়া শুরু হবে, যে উড়া শুরু করে দিছে ট্রেন আকাশে। এটা আমি বলে রাখি, এটা ট্রেন হলেও মুভির শুরুতে আমরা একটা স্পেসশিপকে দেখেছিলাম ট্রেনের মতো, ওই স্পেসশিপই হলো এটা। এ দেখো আকাশে উঠতেছে ট্রেনটা। doraemon nobitaও দেখছিল এসব। doraemon বলে আমি তো চারটা টিকিট পাঁচটা টিকিট নিয়েছিলাম, টিকিটের টাকাগুলো নষ্ট হলো। তা আমরাই মজা করি, ওরা না আসলে না আসুক প্যারা নাই। nobita ও doraemon কেবিনে চলে আসে এবং কেবিনের ভিতর ঢুকে যায়। nobita ঢোকার পর খাটে শুয়ে পড়ে, খাট নরম অবশ্যই। একটি গ্যাজেট খেতে দেয় যেটি একটি ড্রিঙ্ক।
তারপরে nobita মনিটর দেখে, যেখানে বাইরে দেখা যাচ্ছিল doraemon এসে ডাক দেয় কম্পার্টমেন্টে যাওয়ার জন্যে। নোবিতাও পিছ পিছ যাওয়া শুরু করে দেয়। কি নিনজা ওদের দিকে নজর রাখছিল doraemon ও নোবিতার দিকে। এটা দেখার পর nobita চিল্লানি দেয় doraemon বলে। doraemon এসে দেখে ওখানে কিছুই নাই, nobita ভুল দেখেছে। তো এটার জন্যে doraemon নোবিতাকে ব্যাম্বু কপ্টার দেয় এবং ব্যাম্বু কপ্টার দিয়ে ওরা কম্পার্টমেন্টে চলে আসে। আসার পর কম্পার্টমেন্টে ওরা দেখে, কম্পার্টমেন্টটি দেখে doraemon ও nobita এখানে বসে। বসার পর সামনে গ্রহ দেখতে পায়। তারপর একটি গাইড আসে, এসে ওদের সব বলে, nobita ও ডোরেমনকে সব বলে ট্রেনের সম্পর্কে। তারপরে ওদের ড্রিঙ্ক খেতে দেয়, মানে জুস খেতে দেয় এক কথায়। তারপরে আমরা ট্রেন দেখতে পাই আবার। এখন হচ্ছে এরা মানে গ্যালাক্সি ওয়েবে ঢুকছে, মানে স্পিডে যাইতেছে ট্রেন লাইটে গতিতে। nobita নেক্সট সিনে বাথরুমে যায়, এবার ওখানে একটা ভ্যাম্প ভ্যাম্পায়ার দেখতে পেয়ে nobita চিল্লানি দেয় এবং doraemon এসে দেখে, ডোরেমনকে নিয়ে আসে। doraemon এসে দেখে কিছুই নাই, nobita আদায়টা চিল্লাইতেছিল। তারপরে ডোরে nobita ভয় ডোরেমনের সাথে ঘুমাইয়া যায়, ডোরেমনকে ফেলাইয়া দিছে। তারপরে সিনে ওরা হচ্ছে বাড়িতে যাওয়ার জন্য অ্যানিওয়্যার ডোর বের করে nobita ও doraemon বাড়ির দিকে রওনা দেয় এবং বাড়িতে পৌঁছে যায়। পরের দিন স্কুলে এসব কথা jiyan ও shizuka soniyoকে বলছিল nobita. বলার পর হচ্ছে soniyo কান্না করে দেয়, দিয়ে চলে যায়। পরের সিনে jiyan ও shizuka নোবিতার বাড়ির দিকে রওনা দেয়, কেন কি হচ্ছে ওরাও ট্রেনে যাবে। এসে nobita ওদেরকে welcome জানায় এবং shizuka সিনে নোবিতার মাকে nobita বলে গ্রুপ স্টাডির বাহানা দিয়ে এদেরকে রুমে নিয়ে চলে আসে। আসার পর jiyan বলে soniyoকে নিতে ভালো হতো, soniyoকে ওখানে soniyoকে দেখে jiyan অনেক রেগে যায় এবং soniyoকে মারতে চায়। পরের সিনে আর ট্রেনে চলে আসে। আসার পর সবাই নিজের নিজের রুম বেছে নেয়। তারপরে এরা সবাই কম্পার্টমেন্টের দিকে রওনা দেয়। nobita কম্পার্টমেন্টে এসে দেখে কম্পার্টমেন্ট এখানে একটি নাই, এখানে একটি nobita কম্পার্টমেন্টের এখানে এসে দেখে কম্পার্টমেন্ট আর নাই, এখানে গুলি করছিল নোবিতাকে। nobita তো চিল্লানা শুরু করে দেয় এবং রুমের থেকে বাইরে জিয়ানকে ডেকে নিয়ে যায়। jiyan বলে আমার হাতে সে কেউ মার খাবে এবং ঢুকে যায় দেখে কেউ নাই ভিতরে। nobita বের হয়ে চলে আসে। আসার পর nobita শুয়েছিল। হঠাৎ করে shizuka বলে কম্পার্টমেন্টে যাবো চলো। jiyan তো গেম খেলছিল ওখানে এবং soniyo গেম খেলছিল। খেলার পথে এরা চলে আসে জিয়া না nobita ও shizuka যেতে লাগে কম্পার্টমেন্টে। কম্পার্টমেন্টে যাওয়ার পর দেখে এখানে কম্পার্টমেন্টই নাই। nobita shizuka এত ভয় পায়। নোবিতার চেহারা দেখো তারপর কথা বলো। আচ্ছা, তারপর nobita তো মানে দুপকে গেছে। নোবিতার চেহারা তখনই একটা কারেন্টের শর্ট এসে লাগে এদের, লাগার পর হচ্ছে nobita পড়ে যায়। তখনই একটা লোক এসে নোবিতাকে বলে এ ঠিক আছে, আর কিছু হয়নি। আর এখানে পার্ট ওয়ান শেষ হয়ে যায়।